হ্যালো গাইস, আমরা সুস্থতার জন্য ব্যাঙ্গালোরে আসছি, ব্যাঙ্গালোরে ডাক্তার দেবী শেঠির হসপিটালে। এই হসপিটালের নাম নারায়ণা হসপিটাল। এটা হচ্ছে হসপিটালের মেন গেট। এই সাইডে দেখুন ফার্মেসি আছে। এখানে সুলভ মূল্যে আসলে ওষুধ পাওয়া যায় এবং ডিসকাউন্ট তো অবশ্যই আছে এবং সব হার্ডেরই ওষুধ মেনলি পাওয়া যায়। এটা হচ্ছে মেন ভবন ডাক্তারদের। এই ভবনে আর কি রোগী সুস্থ হয়, রোগী সুস্থ করে ডাক্তাররা বসেন এবং দেবী শেঠের নিজের পরিচালনায় এই হসপিটাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারায়ণা লোগো লাগানো, নারায়ণা হসপিটালের সাইনবোর্ড। আর এই সাইডে আছে দেখুন একই ছাদের নিচে হিন্দু ধর্ম, শিখ ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, চার ধর্মের মন্দির, গির্জা, মসজিদ, যে যেভাবেই বলুক সেটা এখানে উপস্থিত। আর এইটা হচ্ছে ছাদের নিচে যে ডেকোরেশনটা আমার কাছে খুব মনোমুগ্ধকর লেগেছে এবং পুরো হসপিটালটাই আমার কাছে মন্দিরের মতো সাজানো লেগেছে এবং প্রচুর লোক দেশে বিদেশে সব সব জায়গার জনগণ আর কি এখানে এসে, রোগীরা এসে সুস্থ হয়। দেখুন কিভাবে আসলে গাড়ি ঘোড়া এসে রোগীদেরকে ইয়ে করে আর কি নিয়ে আসে এবং সবারই আত্মবিশ্বাস যে এটা এখানে আসলে সবাই সুস্থ হবে। অনেক সুন্দর আসলে। এখানে দেখুন যে কথা আমি বলছিলাম আগে, যে একই ছাদের নিচে হিন্দু হিন্দুদের মন্দির, এটা হিন্দুদের মন্দির, এখানে একটা মূর্তি স্থাপন আছে। এই হচ্ছে মন্দিরের চূড়াটা। আমার কাছে অনেক আসলে আকর্ষণীয় লেগেছে, অনেক ভালোই লাগছে আর কি। এখানে অনেক লোকজন আসলে পূজা দেয়, তাদের প্রার্থনা করে। যে যে ধর্মে বিশ্বাসী সে সেই ধর্মের জন্য এখানে বসে প্রার্থনা করার জন্য, ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্য বল এই ঈশ্বরের কাছে আসেন। আসলে আমরা অনেক জায়গায় এটা একটা নজিরবিহীন, আমার কাছে যেভাবে বলুন না কেন আমার কাছে বেশ নজিরবিহীন লেগেছে, আসলে খুব ভালোই লেগেছে। যদি কিনা ঈশ্বর কোনো সময় আমাকে ভালো কিছু করার ক্ষমতা দেয়, তাহলে হয়তোবা আমিও এমন কিছু একটা করব যা আসলে।